যারা বিবাহ করেছেন, যারা স্বামী স্ত্রী আছেন, আপনাদের জন্য আজকের এই বিষয়গুলো জানা অনেক অনেক বেশি জরুরি। আর যারা বিয়ে করেন নাই, পুরুষ হোক মহিলা হোক, আপনাদের জন্যেও এই বিষয়গুলো জেনে রাখতে হবে। মনে রাখবেন, অনেক স্বামী স্ত্রী তারা বিবাহ করেছে, অনেক দিন যাবত, অনেক বছর যাবত সংসার করতেছে, কিন্তু তারা এই বিষয়গুলো জানে না। না জানার কারণে তারা অনেক মারাত্মক মারাত্মক ভুল করতেছে। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রী একান্ত মিলনের পর, সহবাসের পর 10টি ভুল কখনোই করবেন না। এই 10টি ভুলের কোনো একটি ভুলও যদি কোনো স্বামী স্ত্রী করে, তাহলে তারা মারাত্মক মারাত্মক তিনটি বড় বড় বিপদে পড়বে। এর মধ্যে এক নাম্বার হলো তাদের কঠিন রোগ হবে। দুই নাম্বার হলো তাদের ঘরে সংসারে রহমত থাকবে না, বরকত থাকবে না, তাদের ঘরে পরিবারে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে। এবং তিন নাম্বার হলো তারা কঠিন বড় বড় বিপদে পড়বে, একটার পর একটা ঝামেলার সম্মুখীন হবে, সমস্যার সম্মুখীন হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বিষয়টি অবশ্যই জানতে হবে। অনেক মা বোনেরা, অনেক স্বামী স্ত্রী না জানার কারণে এই 10টি ভুলের কোনো না কোনো একটি ভুল করতেছে, যার কারণে তারা অনেক বড় বড় বিপদ এবং সমস্যার সম্মুখীন হইতেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রীর এই বন্ধনটা হলো জান্নাতি বন্ধন। জান্নাত থেকে স্বামী স্ত্রীর এই বন্ধনটা শুরু হয়েছে। বিশেষ করে স্বামী স্ত্রী যারা আছেন, আপনারা একান্ত মিলনের পর, সহবাসের পর 10টি ভুলের কোনো একটি ভুল কখনোই করবেন না। যদি করেন, আপনাদের ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, কঠিন রোগ হবে এবং আপনারা অনেক বড় বড় বিপদ আর যাই ঝামেলার মধ্যে পড়বেন। এই জন্য আপনারা 10টি ভুলের কোনো একটি ভুলও করবেন না। এর মধ্যে এক নাম্বার হলো, বিশেষ করে স্বামী স্ত্রী একান্ত মিলনের সময় এক নাম্বার হলো আপনারা একেবারে উলঙ্গ হয়ে কখনো মিলিত হবেন না, সহবাস করবেন না। উপরে একটা পাতলা কাপড় হলে দিয়ে রাখবেন। কারণ মনে রাখবেন, আমাদের সঙ্গে সকলের সঙ্গে একজন করে ফেরেশতা আছে। যখন কেউ একেবারে উলঙ্গ হয় তখন ওই ফেরেশতা লজ্জায় তার থেকে দূরে সরে যায়। আল্লাহকে গিয়ে বলে, ফেরেশতা, ওগো মালিক, আপনার বান্দাবান্দি এমন অবস্থায় রয়েছে, আমরা তার কাছে আর থাকতে পারলাম না, এই জন্য দূরে সরে গেলাম। এমনি ভাবে একেবারে উলঙ্গ হলে অনেক সময় শয়তান মানুষের লজ্জাস্থান নিয়ে খেলামেলা করতে পারে। এমনি ভাবে একেবারে উলঙ্গ হলে লজ্জা কমে যায়, আর যার লজ্জা কমে যায় তার ঈমান কমে যায়, আর যার ঈমান কমে যায় তার ঈমান কমতে কমতে এক সময় সে বেঈমান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যার লজ্জা কমে যায় তার ঈমান কমে যায়, যার ঈমান কমে যায় তার ঈমান কমতে কমতে সে বেঈমান হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে। এই জন্য স্বামী স্ত্রী একান্ত মিলনের সময় একেবারে উলঙ্গ হবেন না, প্রয়োজনে উপরে পাতলা একটা কাপড় দিয়ে রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 2 নাম্বার হলো স্বামী স্ত্রী মিলিত হওয়ার আগে আপনারা উজু করে নিবেন। উজু করে নেওয়া উত্তম। ভালো করে মনে রাখবেন, বিশেষ করে আল্লাহর নবীজি বলেছেন, যখন কেউ উজু করে ভালো কাজ করে তখন আল্লাহ তাদের মধ্যে রহমত বরকত দান করেন। এই জন্য আপনারা উজু করে নিবেন। এরপর 3 নাম্বার হলো স্বামী স্ত্রী একান্ত মিলনের আগে আপনারা মিলনের দোয়াটা পড়ে নিবেন। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। তবে মনে রাখবেন, কেউ যদি দোয়া না পারেন কোনো সমস্যা নাই, শিখার চেষ্টা করবেন। তবে যদি দোয়া না পারেন তাহলে আপনারা একান্ত মিলনের আগে, সহবাসের আগে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহবাসের আগে যদি বিসমিল্লাহ না পড়েন তাহলে আপনাদের সহবাসে শয়তান অংশগ্রহণ করতে পারে। অনেক সময় আপনাদের সন্তান যদি জন্মগ্রহণ করে অনেক সময় প্রতিবন্ধী হতে পারে।
বুবা হতে পারে, বিকলাঙ্গ সন্তান জন্মগ্রহণ করতে পারে, কারণ আপনাদের সহবাসের শয়তান মিলিত হয়েছে। এই জন্য আপনারা যদি সহবাসের দোয়া নাও পারেন, কমসে কম আপনারা একান্ত মিলনের আগে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে যদি কেউ কোনো ভালো কাজ শুরু করে, তাদের কাজে শয়তান অংশগ্রহণ করতে পারে না। অনেকে হয়তো মনে করতেছেন একান্ত মিলন এটা আবার ভালো কাজ হয় কিভাবে? এটা লজ্জার বিষয় নয়। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফি বুদই আহাদিকুম সাদাকা, তোমরা যে স্বামী স্ত্রী একান্ত মিলন করো এটা হলো সৎকার কাজ। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, প্রশ্ন করলেন নবীকে, ওগো নবীজি, তাহলে স্বামী স্ত্রীর মিলন এতে কি কোনো সওয়াব হয় নাকি? তখন নবীজি বললেন, স্বামী স্ত্রী মিলনে অবশ্যই সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর এই মিলনের আগে আপনারা বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ না পড়লে স্বামী স্ত্রীর এই মিলনের মধ্যে তৃতীয় ব্যক্তি হিসাবে শয়তান অংশগ্রহণ করে। আর আপনারা সহবাসের দোয়াটা শেখার চেষ্টা করবেন, না পারলে বিসমিল্লাহ পড়বেন। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ বিসমিল্লাহ পড়ে ঘরে প্রবেশ করে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ পড়ে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের খাবারেরও কোনো ব্যবস্থা নাই। এমনি ভাবে যখন কেউ বিসমিল্লাহ পড়ে স্বামী স্ত্রী মিলিত হয়, তখন শয়তান এখানে আর অংশগ্রহণ করতে পারে না। এই জন্য মনে রাখবেন, প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ পড়ে যদি করেন, তাহলে শয়তান ওই কাজে অংশগ্রহণ করতে পারবে না। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ পড়ে ভালো কাজ শুরু করে, তখন ওই কাজটা সে যতক্ষণ করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে।
এবং ওই কাজটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। এই জন্য আপনারা বিসমিল্লাহ পড়ে যে ভালো কাজই করেন না কেন, যতক্ষণ করবেন ততক্ষণই নেক আমল হবে। আপনি যদি বিসমিল্লাহ পড়ে ঘরে প্রবেশ করেন, আপনি ঘরে 10 ঘন্টা ছিলেন, এই 10 ঘন্টা ইবাদতে পরিগণিত হবে এবং এই 10 ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 4 নাম্বার হলো স্বামী স্ত্রী একান্ত মিলনের পর যে ভুলটা করবেন না। 4 নাম্বার হলো আপনারা মিলনের পরে একেবারে সাথে সাথে গিয়ে গোসল করে ফেলবেন না, বরং স্বামী স্ত্রী একান্ত মিলনের পরে একটু হাঁটাহাঁটি করেন, এরপর প্রসাব করেন, এরপর গোসল করেন। কারণ মনে রাখবেন, অনেক সময় স্বামী স্ত্রী মিলনের পরে যদি সাথে সাথে গিয়ে গোসল করা হয়, অনেক সময় আপনার লজ্জাস্থানের মধ্যে নাপাকি থাকতে পারে, যেটা আপনার গোসলের পরে হয়তো বের হতে পারে। এতে করে আপনি কিন্তু আবার নাপাক হয়ে যাইতেছেন। এখন আপনি যদি মনে করেন না গোসল করে পবিত্র হয়ে গেছেন, আপনার পরবর্তীতে একটু নাপাকি বের হয়েছে, আপনি হয়তো খেয়াল করেন নাই অথবা খেয়াল করেছেন, এখন আপনি নামাজ পড়লেন, আপনার নামাজ হবে না, কারণ আপনি নাপাকই রয়ে গেছেন। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রী একান্ত মিলনের পরে একটু হাঁটাহাঁটি করেন, প্রসাব করেন, প্রসাব করলে পুরোপুরিভাবে নাপাকি বের হয়ে যাবে, আর নাপাকি থাকবে না। এরপর আপনারা গোসল করেন। কিন্তু অনেক স্বামী স্ত্রী এই ভুলটা করে ফেলে এমনি ভাবে। তবে মনে রাখবেন, গোসল করতে আবার বেশি দেরি করবেন না, কারণ মনে রাখবেন, ফরজ গোসল করতে যদি কেউ বেশি দেরি করে তাহলে এই জমিন তার জন্য বদদুয়া করে, এই জমিন তার জন্য বদদুয়া করে, আল্লাহ তার উপর লানত বর্ষণ করে। এই জন্য আপনারা ফরজ গোসল একেবারে সাথে সাথেও করবেন না, আবার বেশি দেরি করেও করবেন না। এরপর 5 নাম্বার হলো, বিশেষ করে নামাজের সময় হওয়ার আগে আগেই ফরজ গোসল করতে হবে। কারণ নামাজের সময় যদি শুরু হয়ে যায় ফরজ গোসল না করেন, তাহলে এই জমিন আপনার উপর লানত দিবে, বদদুয়া করবে, আল্লাহ লানত দিবে। এমনি ভাবে অনেক সময় দেখা যায় অনেক স্বামী স্ত্রী আছে একান্ত মিলনের পরে তারা রাতের বেলা ঘুমায়া যায়, ফজরের সময় ওঠে না, ফরজ গোসলও করে না, ফজরের নামাজ চলে যায়, 8টা 9টা 10টা বাজে ঘুম থেকে ওঠে। মনে রাখবেন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই ঘুমটা যদি জীবনের শেষ ঘুম হয়ে যায়, ঘুমের মধ্যে যদি আপনারা এই নাপাক অবস্থায় মারা যান, তাহলে আপনাদের মরণটা কেমন হবে? আর মনে রাখবেন, ফজরের সময় হওয়ার আগে আগে গোসল করবেন বা ফজরের সময় হওয়ার সঙ্গে সঙ্গে গোসল করে ফজরের নামাজ পড়বেন। কারণ মনে রাখবেন, ফজরের নামাজের ব্যাপারে আমাদের নবীজি বলেছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাদারিতে চলে গেল। এরপর বিশেষ করে 6 নম্বরে, আপনারা স্বামী স্ত্রী একান্ত মিলন সহবাসের পরে কোরআন তেলাওয়াত করবেন না, ভুলেও কোরআন তেলাওয়াত করবেন না। কিন্তু বর্তমানে অনেকে বলে স্বামী স্ত্রী একান্ত মিলনের পরে কোরআন তেলাওয়াত করা যাবে, কোরআন স্পর্শ করা যাবে। না না, কোরআন তেলাওয়াত, কোরআন স্পর্শ কখনোই করা যাবে না। তবে হ্যাঁ, দোয়া দুরূদ পড়তে পারবেন। কোরআনের আয়াতও যদি দোয়া হিসেবে পড়েন, পড়তে পারেন। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এমনি ভাবে জিকির আজকার করতে পারবেন, দোয়া দুরূদ পড়তে পারবেন। তবে কোরআন তেলাওয়াত করতে পারবেন না, কোরআন স্পর্শ করতে পারবেন না। এরপর বিশেষ করে 7 নাম্বার, স্বামী স্ত্রী একান্ত মিলনের পর ফরজ গোসল ছাড়া, পবিত্র হওয়া ছাড়া বাইতুল্লাহ তওয়াফ করা যাবে না, হেরেমের মধ্যে প্রবেশ করা যাবে না। এরপর 8 নাম্বার হলো স্বামী স্ত্রী একান্ত মিলনের পরে এই ভুলটা করবেন না। এটা হলো রোজা অবস্থায় স্বামী স্ত্রী একান্ত মিলিত হওয়া যাবে না, রোজা ভঙ্গ হয়ে যাবে। এমনি ভাবে 10 নাম্বার, 9 নাম্বার হলো এতেকাফ অবস্থায় স্বামী স্ত্রী মিলিত হওয়া যাবে না, একেবারে নিষেধ, এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। এমনি ভাবে 10 নাম্বার, মসজিদে স্বামী স্ত্রী মিলনের পর পবিত্রতা হওয়া ছাড়া মসজিদে প্রবেশ করা যাবে না। মসজিদে প্রবেশ করলে গুনাহ হবে, মসজিদ আপনার জন্য বদদুয়া দিবে, আল্লাহ আপনাদের উপর লানত দিবে। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রী একান্ত মিলনের পরে এই 10টি ভুল কখনোই কখনোই আপনারা করবেন না। কিন্তু দেখা যায় বর্তমানে অনেকে না জানার কারণে এই ভুলগুলো করে ফেলে। এই জন্য আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে এই বিষয়গুলো ভালো করে জেনে বুঝে এই ভুলগুলো থেকে আপনাদের বাঁচতে হবে।